ডিবি কার্যালয়ে অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন অর রশিদের কাছে অভিযোগ দেন অপু বিশ্বাস। সাইবার বুলিং থেকে প্রতিকার পেতে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে গেলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। রোববার দুপুরে ঢাকা মিন্টো রোডে ডিবির কার্যালয়ে অভিযোগ জানানোর পাশাপাশি দুপুরের খাবারও খেয়েছেন বলে জানালেন তিনি। ডিবি কার্যালয় থেকে বেরিয়ে আসার পর অপু বিডিনিউজ টোয়েন্টি ফোর ডট কমকে বলেন, বেশ কয়েক মাস ধরে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছি। এটা সর্বোচ্চ মাত্রায় গিয়ে পৌঁছেছে। তাই গোয়েন্দা পুলিশের কার্যালয়ে যেতে হলো। কোন পেজে বা মেসেঞ্জারে থেকে কী ধরনের বুলিং করা হচ্ছে জানতে চাইলে তিনি বলেন, বিভিন্নভাবে বুলিং করা হচ্ছে। আমি অভিযোগের বিভিন্ন লিংকও দিয়েছি। কার দ্বারা বুলিংয়ের শিকার হচ্ছেন, সে সম্পর্কে ধারণা থাকলেও নাম প্রকাশ করতে রাজি হননি অপু। কে বুলিং করছেন, তা আমি বুঝতে পারছি। কিন্তু এখন নাম বলতে পারব না। গোয়েন্দা পুলিশ তা তদন্ত করে বের করুক। এছাড়া তার প্রযোজিত ও অভিনীত সিনেমা লাল শাড়ি যাতে পাইরেসি না হয়, তা নিয়েও অভিযোগ করেছেন অপু। দুই হাজার পাঁচ সালে ঢাকাই চলচ্চিত্রে পা রাখা অপু প্রায় একশো সিনেমায় কাজ করেছেন, যার অধিকাংশ চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে। সম্মানিত দর্শক, আমাদের এই পোস্টগুলি কেবলমাত্র বিনোদনের জন্য। ভুল ত্রুটি মার্জনা করবেন। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।